নামাজটা কতটা তাকওয়া নিয়ে পড়তে হবে। ইমাম বুখারী নামাজে দাঁড়িয়ে গেল। আপনাদের এলাকায় ভেঙ্গুল বা ভোমরা আছে না? বল্লা বল্লা আপনারা কি বলেন? একটি হচ্ছে কালো, আরেকটি হচ্ছে হলুদ। হলুদটার তুলনায় কালোটা বেশি ভয়ঙ্কর, দেখতে একটু হিংস্র লাগে, আছে না নাই? ইমাম বুখারী তিনি যখন বন্ধু নামাজে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পর ওনাকে বিষাক্ত পোকার কামড় দিলেন। এই পোকাগুলোর কামড় খাইছেন কিনা জানি না, আমি খাইছিলাম। অত্যন্ত বিষে ভরা এদের দাঁত, এত বিষাক্ত কামড় দিলে বিষের যন্ত্রণা সহ্য করা যায় না। আমাদের এলাকাতে কালোটার কামড়ে একজন বৃদ্ধা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে আগে বন্ধু ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নিজের চোখে দেখেছি প্র্যাকটিক্যালি, এতটা বিষাক্ত বন্ধু। ইমাম বুখারী নামাজে দাঁড়িয়ে গেলেন, তিনি নামাজ পড়তেছেন, নামাজ পড়া শেষ হয়ে গেল। এবার ছাত্রকে ডাক দিয়ে বললেন, দেখো তো দেখো তো আমার পিঠের মধ্যে কি? ও বন্ধু, ওনার জুব্বাটা উঠালেন। জুব্বাটা উঠানোর পরে চাইয়া দেখলেন ওই যে বিষাক্ত পোকা ওনার পিঠের মধ্যে 10টা কামড় দিয়েছে। কয়টা? 10টা কামড় দিয়েছে। ছাত্র বলল, হুজুর একটা নয় দুইটা নয়, আপনাকে একটা নয় দুইটা নয় 10টা কামড় দিয়েছে, এই বিষ কেমন করে সহ্য করে আপনি নামাজে দাঁড়িয়েছিলেন? এবার ইমাম বুখারী তিনি ডেকে ডেকে বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়ে যখন কোরআন তেলাওয়াত শুরু করেছি, আমার কাছে কোরআন এত মধুর মনে হয়েছিল, এই বিষাক্ত পোকার বিষে ভরা মুখ দিয়ে যে আমাকে কামড় দিয়েছে, এটা আমি অনুভবই করতে পারি না। আর আপনি আমি নামাজে গেলে ছোট্ট একটা সাউন্ড হলে কিন্তু, আর মশাই যদি একটা কামড় দেয়, এটা কোনো বিষাক্ত না, হিংস্র না, থাপড়া থাপড়ে ঠেলায়। আর ইমাম সাহেব যদি একটু লম্বা করে ক্যারাটটা আলোচনাটা লম্বা করে অমর খোদা, এই যে কি হইবে, ওই কিছুই কইতে পারবে না। হাসতে তো পারলেন না, কয়েকজন একটু হাসি দিলেন। আচ্ছা, মাঝখান দিয়ে একটু বরিশালের কথা বলছি, আপনাদের কাছে বরিশাল? এখান থেকে কাছে বরিশাল? আরে মনু, ইয়ে কি ইয়ে কইতেছেন আপনি? মুই তো বরিশাল যাইয়াইছি, নদী পার হইলে তো মাত্র এদিক দিয়ে শরীয়তপুর, শরীয়তপুর পার হইয়ে বহুদূর বরিশাল, ঠিক না? বোঝানোর জন্য বলেছি নামাজকে অত্যন্ত গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু আমাদের আরেকটা অসচেতনতা আছে, বলবো। আপনারা আমার ঘরের মধ্যে কত দামি দামি পাঞ্জাবি আলমারিতে তাও করে রেখে দিয়েছি, কিন্তু নামাজে নেই না। জিন্স প্যান্ট, শর্ট গেঞ্জি, শর্ট শার্ট পরে যাই, কিন্তু আপনারা জানেন না লম্বা জামা পরে নামাজ পড়া একটা অতিরিক্ত সুন্নাহ।
যে ব্যক্তি একটা সুন্নাত, মৃত সুন্নাতকে জিন্দা করে দিবেন, তাকে দেখে দেখে অন্য কেউ এই মৃত হারিয়ে যাওয়া সুন্নাতকে আবার তারা জাগ্রত করবে। ওই ব্যক্তির আমলনামায় 100 শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢুকানো হবে। রাসূলের সুন্নাতকে ছোট করার কোনো সুযোগ নেই। ফরজ তো শুধু সাময়িক অল্প কিছু কিছু, আর পুরো জীবন জুড়ে সুন্নাত নফল আমাদেরকে আপন করে ঘিরে রেখেছে।